जागना है जाग ले आप लाख के साया तले, हशर तक सोया करोगे खाक के साया तले। इश्क अव्वल दर्द ले माम छूके पैदा मिशावात, ता न सोजद शमा के पर व न शैदा मिशावात। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं पर वह न जल जाने के बाद। एकाएक इश्क ने मुझको जगाया, जगा कर सो मुसीबत में फसाया, जगा कर सो मुसीबत में फसाया। খাজা নিজামুদ্দিন আউলিয়া যখন এইভাবে এই কাহিনী শুনতে চাইলেন, এবার হাকিম জিয়াউদ্দিন বলে, বেটারা শোন, যখন প্রেমের আলোচনা হইতেছিল, প্রেমের বয়ান হইতেছিল, যখন প্রেমের গল্প স্বল্প হইতেছিল, প্রেমের কবিতার আলোচনা চলতেছিল, আমি দেখলাম আল্লাহ খাজা নিজামুদ্দিন আউলিয়ার রুহুটা চতুর্থ প্রথম আসমানে চলে গেছে। সুবহানাল্লাহ। খাঁচাটা এখানে লাফায়, রুহু প্রথম আসমানে চলে গেছে। কয় তারপরে কি? কয় আমি দেখলাম রুহু যখন চলে গেছে, ওখানে যাওয়ার ক্ষমতা আমার আছে, আমি ওখানে গেলাম, ওখানে যাই রুহুর উপরে হাত রাখলাম। আসলে দেখতে দেখা যায় দুনিয়ার বডির উপরে হাত রেখেছে, দেখতে দেখা যায় খাজা নিজামুদ্দিন আউলিয়ার কাঁধে হাত রাখছে, কিন্তু আমি ওখানে যাইয়া ওখান থেকে তাকে বসাইয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ। কয় পয়সা গেল। এরপর যখন লাফানো আরম্ভ করে দিয়েছে, এবার রুহু আর প্রথম আসমানে যায় নাই, খাজা নিজামুদ্দিন আউলিয়ার এখানে নাই, দ্বিতীয় আসমানে নাই, তৃতীয় আসমানে নাই, চতুর্থ আসমানে চলে গেছে। আমায় ওখানে যায় দেখলাম, হায় রে কেমন খাজা নিজামুদ্দিন আউলিয়ার রূহ ওখানে চলে যাইয়া মালুখান দিয়া লাফানো আরম্ভ করে দিছে। আমি ওখানে গেলাম, ওখানে যাইয়া বসাইয়া দিলাম। ওই দ্বিতীয়বার তো বুঝলাম, তিনবার কেন আপনি খাজা নিজামুদ্দিন আউলিয়াকে বসাইলেন না? কয় সেখানে তো কথা, মিয়ানে সে কুমাসুক রমজিস, মিয়ানে সে কুমাসুক রমজিস, কেরামান কাতিবিন রাহম খবর নেই, কেরামান কাতিবিন রাহম খবর নেই। মন্তু সুদন্তু মন সুদি মন তন সুদন্তু জাসুদি, তা কসকে না গোয়ম বাদাজি মন্দগারাম তু দেগারে।
হাকিম জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলে, আরে এবার দেখি খাজা নিজামুদ্দিন আউলিয়ার দিলের ভেতরে এশকের আগুন এমন জ্বলাটা জ্বলছে। এবার হাকিম জিয়াউদ্দিন বলে, উনি আর প্রথম আসমানে নাই, দ্বিতীয় আসমানে না, তৃতীয় আসমানে না, চতুর্থ আসমানে না, পঞ্চম আসমানে না, ষষ্ঠ আসমানে না, সপ্তম আসমানে না, এর উপরে হায়াতের দরিয়া সেখানে না, এর উপরে জুলমাতের দরিয়া সেখানে না, এর উপরে নূরের পর্দা ওখানে না, এর উপরে সিদরাতুল মুনতাহা ওখানে না, না জান্নাতে না জাহান্নামে, যা আরো আরো না, যা হাসরের ময়দানে কোথাও দেখি পাওয়া যায় না। যাইয়া দেখে এই খাজা নিজামুদ্দিন আউলিয়ার রূহ মাওলার আরশের পাকে যাইয়া মাওলার সাথে প্রেমের গল্প সল্প করতেছে। আমি যখন দেখলাম রুহু ওখানে চলে গেছে, আমার কি সাহস হয় আমি ওখান থেকে খাজা নিজামুদ্দিন আউলিয়াকে লাভ নামাই। আরে ও তো মাওলার প্রেমে দৌড় পাইরা ওখানে চলে গেছে, এই জন্য নামাইতে আমি পারি নাই। এ আমার ভাইয়েরা, হরিণাফুলে যারা আসছেন, এখানে বুরহানুল্লাহ বয়ান করবেন, এশকের আগুন বাতি জ্বালাইয়া যদি যাইতে পারে, এমন আগুন ধরাটা আপনার কলবের ভেতরে ধরবে। আরে আমরা তো ছোট্টবেলায় শায়েখের এক বয়ান শুনেছিলাম, আমি তো শায়েখের এক খোলাফা মুফতি রেজাউল করিম সাহেব সুলতানি সাহেবের তার আখলাক দেখে পাগল হয়েছিলাম। আমি তখন করি মেদিনী মন্ডল মিজান জামাতে হুজুরের রঙে রঙিন হয়ে গেছে। হুজুর যখন মোনাজাতে কান্নাকাটি করে, এমন ঘেরান তো আর কোথায় পাওয়া যায় না। আমি পাগল হয়ে এলাম। হুজুর কয়, আমার হুজুরে আসবে নারায়ণগঞ্জে, চলো নারায়ণগঞ্জে জুমার বয়ান হলি। আমার শায়েখকে আমি ওখান থেকে পাগল করা হয়, ওখান থেকে আস্তে আস্তে এই পর্যন্ত হয়। আরে দেল তৈরি করে আসেন, এই দেল এমন দেল, ওই দেলের সাথে যদি কারো দেল লাগা যায় ইনশাআল্লাহ মওলার পাগল ছাড়া হতে থাকতে পারবেন না। সুবহানাল্লাহ।